নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম আপাতত স্থগিত রয়েছে, যে কোনো সময় আবার সচল হতে পারে। প্রধান উপদেষ্টার বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু ইতিমধ্যে বিচার বিশ্লেষণ শুরু হয়ে গিয়েছে। সেই সচল কি নির্বাচনের আগে হবে কিনা সে প্রশ্নও কিন্তু রাজনৈতিক অঙ্গনে ঘুরছে। আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন?
না, আমি আমার কাছে বিষয়টা খুব আশ্চর্যজনক মনে হয়। আমি সবসময় মনে করেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন মেধাবী মানুষ, কৌশলী মানুষ। সারা দুনিয়ার বড় বড় যারা রাজনীতিবিদ রয়েছেন তাদের সকলের সঙ্গে তিনি দীর্ঘদিন ধরে চালচলন করছেন। ফলে আমরা সবাই তাকে যথেষ্ট সহজ সরল মনে করি বা রাজনীতি বুঝেন না এরকম মনে করি। ওনার এই বক্তব্যের মধ্যে দিয়ে মনে হচ্ছে যে তিনি রাজনীতিটা খুব ভালো করে বুঝে গেছেন। বাংলাদেশে যে চলমান অবস্থা চলছে রাজনীতিতে উইদাউট আওয়ামী লীগ, সেখানে উইদাউট আওয়ামী লীগের মধ্যে যে শূন্যতা, সেই শূন্যতার সুযোগ নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলো যেভাবে তার ঘাড়ের উপর চড়ে বসার চেষ্টা করছে, যেভাবে তাকে কাতুকুতু দেওয়ার চেষ্টা করছে, যেভাবে তাকে জিম্মি করার চেষ্টা করছে, এটা এই ভদ্রলোক কোনো অবস্থাতে স্বাভাবিকভাবে নিতে পারছেন না। উনি খুব ভালো করে জানেন যে যে সমস্ত মানুষ লম্ফ দিচ্ছে, ঝম্প দিচ্ছে, তারা যদি আওয়ামী লীগ আসে, আসুক বা না আসুক, বা আওয়ামী লীগের ভয় দেখানো হয়, এদের অনেকের অবস্থা স্বাভাবিক থাকবে না। এদের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যাবে, কথাবার্তা চেঞ্জ হয়ে যাবে। এবং এখন তারা যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জিম্মি করার চেষ্টা করছে, তখন তারা সবাই গিয়ে অনেকেই তার কদম মোবারক স্পর্শ করে বলবেন, হুজুর মাফ চাই, আর অভিমান করবেন না, আপনার কথার অবাধ্য হব না, আপনি পাঁচ বছর থাকেন, দশ বছর থাকেন, আল্লাহ আপনাকে হায়াতে তৈবা দান করুন, আপনি পঞ্চাশ বছর থাকেন। এখন আপনার বয়স ছিয়াশি বছর, পঞ্চাশ বছর ক্ষমতায় থাকলে আপনার বয়স হবে একশো ছত্রিশ বছর। মানব জাতির ইতিহাসে কোনো শাসক একশো ছত্রিশ বছর বয়স পর্যন্ত ক্ষমতায় থাকেনি। আমরা আপনার জন্য দোয়া করব, জিকির করব, আজকার করব, বিশাল বিশাল যজ্ঞ অনুষ্ঠান করব। এবং যেভাবে ভারতের লোকজন আপনাকে বেইজ্জতি করছে, আপনাকে অসুর বানানোর চেষ্টা করছে দুর্গাপূজাতে, আমরা তার উল্টা বানাবো। আপনার জন্য আমরা সবাই বড় বড় মিলাদ করব, মাহফিল করব, কিয়াম করব, তসবি করব, তাহলিল করব, জিকির করব, হু হা করব, যাতে আপনার হায়াতে তৈবা বেড়ে যায় এবং আপনি আরও পঞ্চাশ বছর আমাদের মধ্যে থাকবেন। এই যে বক্তব্যটা আদায় করা সম্ভব কেবলই মাত্র আওয়ামী লীগের ভয় দেখাইয়া সম্ভব, এর বাইরে অন্য কোনোভাবে সম্ভব নয়। এখন বাংলাদেশে এমন একটা অবস্থা হয়ে গেছে, মানুষের ভয় ভেঙে গেছে। আপনি দেখেন না, চার পাঁচজন লোক তারা যে কোনো একজন মিলিটারি কমান্ডারকে, ব্রিগেডিয়ারকে, মেজর জেনারেলকে ঘেরাও করে গালাগাল করতে পারছে, যে কোনো একজন লোক পুলিশকে, থানাকে থানা ঘেরাও করতে পারছে, থানার ওসিকে গিয়ে গালাগাল করতে পারছে। তো এই যে মানুষের যে ভয় ভেঙে গেছে, কিছু না কিছু হলে এই চলো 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 যমুনাতে চলো, কিছু হলে বলে যে আমাদের যে শক্তি, আমরা এখন ইচ্ছা করলে একটা ধাক্কা দিলে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকতে পারেন না। তো এই কথাগুলো তো আসলে ওনার ভালো লাগে না। এই জন্য উনি এই যে বক্তব্যটা দিয়েছেন, প্রথমত এটা কৌশলগত কারণে হলেও হতে পারে, এক। দুই নম্বরে যেটা হতে পারে সেটা হলো প্রকৃতির একটা বিধান রয়েছে, আপনার সঙ্গে যার বেশি ক্ষোভ থাকবে, ক্রোধ থাকবে, শত্রুতা থাকবে, সময়ের বিবর্তনে বাংলা সিনেমার মতো দেখবেন যে তার সাথে আপনার প্রেম হয়ে যাবে। দেখেন না, নায়িকার সাথে নায়কের খুব ধাক্কা লাগে, তারপর নায়িকা খুব গালাগালি করে, নায়কও খুব গালাগালি করে, এরপর একে অপরের সাথে তেড়ে আসে যে মেরে ফেলবো, খেয়ে ফেলবো, এরপর হঠাৎ করে তাদের মধ্যে কি করে যেন প্রেম হয়ে যায়, প্রেমের পরে হঠাৎ গান, গানের পরে বিয়ে থা, সবকিছু হয়ে যায়। তো এরকম রাজনীতিতে একই অবস্থা। রাজনীতিতেও দেখবেন যে যে সমস্ত মানুষের সঙ্গে যাদের সবচেয়ে বেশি শত্রুতা থাকে, এরকম আমি একাত্তর থেকে এই পর্যন্ত বলতে পারি, সবচেয়ে একটা সময় বঙ্গবন্ধুর সেই চামড়া দিয়ে ডুগডুগি বাজাতে চেয়েছেন মতিয়া চৌধুরী, অথচ সময়ের প্রয়োজনে সেই মতিয়া চৌধুরী আওয়ামী লীগের সবচেয়ে বিপদের সময় আওয়ামী লীগের অংশগ্রহণ করেছেন। যখন বঙ্গবন্ধুর একেবারে বাংলাদেশে সবচেয়েতে মানে কি বলবো আকাশের সূর্যের মতো যার প্রভা রাজনীতিতে, ঠিক সেই সময়টাতে তার বিরুদ্ধে দাঁড়িয়ে স্বতন্ত্র নির্বাচন করেছেন সুরঞ্জিত সেনগুপ্ত। তো সেই সুরঞ্জিত সেনগুপ্ত আওয়ামী লীগ যোগদান করেছেন। হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, মানে মেনন সাহেব এবং ইনু সাহেব আপনি সত্তরের দশক ষাটের দশক ছাড়া বুঝতে পারবেন না যে এই মানুষগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে কত বড় নেতা ছিলেন, পাহাড়ের মতো নেতা, এবং তাদের রাজনীতি ছিল বঙ্গবন্ধু বিরোধী রাজনীতি, আওয়ামী লীগ বিরোধী রাজনীতি। সেই মানুষগুলো দেখেন আওয়ামী লীগের কথা মতো, শেখ হাসিনার কথা মতো তারা হজ করে আসছে, উমরা করে আসছে। তো এই হলো অবস্থা। তো রাজনীতিতে শেষ বলে কোনো কথা নাই। তো সেই দিক থেকে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারা শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছেন, ফলে আবার তার দ্বারা তিনি যে ক্ষমতায় বসবেন না এটা বলা যায় না, এবং এটাই হলো প্রকৃতির বিধান, এই জিনিসটা এমন হতে পারে। আর সর্বশেষ যেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে চান, পাঁচ বছর থাকতে চান, দশ বছর থাকতে চান বা পঞ্চাশ বছর থাকতে চান, তাহলে এই রাজনীতির ময়দানে এখানে যত বেশি সহিংসতা থাকবে, যত বেশি প্রতিযোগিতা থাকবে, যত বেশি একে অপরের সঙ্গে প্রতিযোগিতা থাকবে, থাকার পরে সব মানুষ তাকে সালিশ হিসেবে মানবে। এখন বাংলাদেশে যে অবস্থায় হোক না কেন, ধরুন শেখ হাসিনা এলেন না, শেখ হাসিনা এলেন না, শেখ পরিবারও এলো না, কেবলমাত্র আওয়ামী লীগকে রাজনীতি করার অনুমোদন দেওয়া হলো এবং আওয়ামী লীগ অফিস খুলে দেওয়া হলো এবং পুলিশ প্রশাসন নিউট্রাল করে দেওয়া হলো যে ঠিক আছে, পুলিশ সেনাবাহিনী ওখানে যাবে না, গুলিস্তানে পুলিশ সেনাবাহিনী যাবে না, আওয়ামী লীগের লোক মানে ওখানে বসে মিছিল মিটিং করতে পারবে। আপনি একটু এই টেবিলে বসে আজকের দিনের বাস্তবতা চিন্তা করেন তো, যে এই তোরা রাজুতে আয়, এই পার্টি এখন গিয়ে এই তোরা বঙ্গবন্ধু এভিনিউতে আয়, এটা কি সম্ভব? কিংবা বিএনপির লোক কি পল্টন থেকে দলে দলে গিয়ে ওখানে গিয়ে আওয়ামী লীগের অফিসে ওই আওয়ামী লীগের নেতাকর্মীদের ফিরানোর জন্য যাবে? আমার কাছে মনে হচ্ছে না। ফলে এই আপনি আমি যে জিনিসটা বুঝি, আমাদের সাথে অনেক অনেক বুদ্ধিমান বিশ্বনন্দিত একজন নোবেল লরিয়েট, তিনি তো এই বিষয়গুলো খুব ভালো করে বুঝেন। ফলে মানে সবে তো উনি কথাবার্তা বললেন, তো এই কথাবার্তা বলার পরে এই কটাই আমার কাছে ব্যাখ্যা মনে হলো। এরপরে
কিন্তু আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলতে আন্তর্জাতিক অঙ্গন থেকে কোনো চাপ আছে কি?
না, এটা আন্তর্জাতিক অঙ্গন থেকে উনি তো চাপে কখনোই নত হবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস, because যারা চাপ দেয় তারা তো সব ওনার এক পক্ষ ডান পকেটে আর এক পক্ষ বাম পকেটে। আপনি চিন্তা করেন উনি জাতিসংঘের মহাসচিব বাংলাদেশকে নিয়ে আসছেন, এনে তাকে পাঞ্জাবি পরিয়ে ছেড়েছেন, পাঞ্জাবি পরিয়ে রোজার মাসে তিনি তাকে সেখানে নিয়ে গেছেন। আবার দেখেন এই যে জাতিসংঘের অধিবেশনে গেছেন এবং মানে ওনার সঙ্গে জাতিসংঘের মহাসচিব হ্যান্ডশেক করতে গিয়ে যেভাবে হাসি দিয়েছেন, মনে হলো যে ওনার চোখে মুখে পূর্ণিমার হাসি, এবং দুই বন্ধু মানে দুজনের সাথে মনে হয় যেন একেবারে হংসমিথুন, একেবারে হংসমিথুন। তো এই যে ওনাকে চাপ দেবে কে? There is no body, তাকে চাপ দেওয়ার মতো কিছু নাই। তার যেটা সমস্যা নরেন্দ্র মোদীর সাথে, ভারতের সাথে, শুধু শেখ হাসিনার জন্য সমস্যা। আদারওয়াইজ তিনি যদি এখন বাংলাদেশে বলেন যে শাহবাজ শরীফ বা পাকিস্তানের প্রধান সেনাপতি এখন আমার সঙ্গে সকালবেলা মানে আমি নাস্তা করবো এদের সঙ্গে, তারা চলে আসবে বাংলাদেশে। তিনি যদি এখন বলেন যে আমি আফগানিস্তানের এখন যারা ক্ষমতাধর লোকজন আছে আমি তাদের সাথে বসে চা খেতে চাই, তারা চলে আসবে না এখন। তো উনি এই ওনাকে আমরা যত মনে করছি আসলে ঘটনা তো তা না, হুম উনি ওনার মতো চলছেন, উনি ওনার মতো একশো চার জন নিয়ে সেখানে গেছেন, মেয়েকে নিয়ে গেছেন, দুটো মেয়েকে নিয়ে গেছেন। উনি অসম্ভবকে মানে সম্ভব করা একজন মানুষ। তো কাজেই আমরা যারা তাকে নিয়ে অবমূল্যায়ন করি, বিভিন্ন রকম প্রেডিকশন করি, তারপর শেষে ভয় দেখানোর চেষ্টা করি, আলটিমেটলি আমরা যে নিজেরা ভয় পাচ্ছি, আমাদের অন্তর যে থরথর করে কাঁপে, বিভিন্ন চিন্তা ভাবনাগুলো থরথর করে কাঁপে, এই আমাদের ভয়টা আমরা আসলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষের উপর চাপিয়ে দিয়ে আমরা নিজেরা মূলত বাঁচার চেষ্টা করছি।